নাটোরের গুরুদাসপুরে মৎস্য চাষী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মৎস্য কল্যাণ সমিতির আয়োজনে নাটোরের গুরুদাসপুর উপজেলার বৃপাথুরিয়া বাজারে মৎস্য চাষী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সম্মেলনে উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তর বাংলাদেশ মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, বিভাগীয় মৎস্য কর্মকর্তা আব্দুল ওয়াহিদ মণ্ডল, পুলিশ সুপার আমজাদ হোসেন, নাটোর জেলা মৎস্য কর্মকর্তা আবুল কালাম আজাদ, গুরুদাসপুর উপজেলা মৎস্য কর্মকর্তা রতন চন্দ্র সাহা, মৎস্য কল্যাণ সমিতির সভাপতি আব্দুস সালাম মিয়া সহ মৎস্যজীবী চাষী বৃন্দ।
আমরা রমজান মাসে মাছের ঘাটতি হবে এরকম আমরা আশঙ্কা করি না, কারণ দেখা যায় যে প্রতি বছরই আমরা যেটা আমাদের লক্ষ্য সেটা হলো যে রমজান মাসে সাধারণত মাছের সরবরাহ আরও বেশি হয়। যারা অনেক চাষি আছেন যারা রমজানকে সামনে রেখে কিন্তু তাদের পুকুরে মাছ ধরে, এটা কারণ মনে করে যে মাছের ওখানে চাহিদা বা বেশি থাকবে, কাজেই আমাদের মাছে রমজান মাসে মাছের সরবরাহ কম হবে হবে বলে আমরা মনে করি না, সরবরাহ স্বাভাবিক থাকবে। দামটা যেটা বর্তমানে যেরকম আছে সেরকমই থাকবে বলে আমরা প্রত্যাশা করি। তারপরেও আমাদের যে বিশেষ করে ঢাকা মহানগরে আমরা আটটি কমিটি করেছি বাজার মনিটর করার জন্য, যাতে কোনো ধরনের বাজার এই বাজার বৃদ্ধি না পায়, মাছের বাজার বৃদ্ধি না পায়, সেই সেগুলো দিকে আমাদের মনিটরিং কার্যক্রম চলমান থাকবে। প্লাস আমরা আমাদের ওই জেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তাকে এখানে আমরা প্রয়োজনীয় নির্দেশনাও দিয়ে দিয়েছি যাতে তারা এগুলো খোঁজখবর রাখে।